পুষ্প ভরা আমাদের বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক, সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা।
সমস্ত বাড়ির গৃহিণীরা, বাড়ির বোনেরা, বাড়ির মায়েরা, তাই শিল্পীর সহধর্মিণীকেও আমরা আপন করে নিচ্ছি, আপন করে নিচ্ছে জয়া রায় মহাশয়া।
আপনাদের রাখী বন্ধন উৎসবে আসতে পেরে ভীষণভাবে আমি গর্বিত এবং আমি প্রথমেই একটি রাখী বন্ধন নিয়ে গান আপনাদের শোনাচ্ছি, আমারই স্বরচিত গান। এসেছে রাখী বন্ধন, সব ভাই বোনদের অভিনন্দন। এসেছে রাখী বন্ধন, সব ভাই বোনদের অভিনন্দন। ভাই বোনের তরে প্রার্থনা করে, যেথায় আছে আমার বোন। কারো বারে বারে শুধুই মনে পড়ে, যার নাই ঘরে একটি বোন। এসেছে রাখী বন্ধন, এসেছে রাখী বন্ধন, সব ভাই বোনদের অভিনন্দন। এসেছে রাখী বন্ধন, সব ভাই বোনদের অভিনন্দন। সব ভাই বোনদের অভিনন্দন। এসেছে রাখী বন্ধন, সব ভাই বোনদের অভিনন্দন। রাখী পরাবে বোন ভাইয়ের হাতে, চন্দনের ফোঁটা দেবে কপালে। আরে গণেশ কয়, এই গণেশ কয় ভাই বোনের মধুর মিলন। এসেছে রাখী বন্ধন, সব ভাই বোনদের অভিনন্দন। এসেছে রাখী বন্ধন, সব ভাই বোনদের অভিনন্দন। এসেছে রাখী বন্ধন, সব ভাই বোনের অভিনন্দন।
বাংলার ঐক্য সম্প্রীতি বজায় রাখতে এই আবেদন আমরা প্রিয় পৌরপিতা অনিন্দ্য কিশোর রাউত মহাশয়ের পক্ষ থেকে করছি। আপনারা জানেন, প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে, পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ক্রীড়া দপ্তরের উদ্যোগে সারা রাজ্যব্যাপী যে রাখী বন্ধন উৎসবকে সামনে রেখে সংস্কৃতি দিবস পালন করা হচ্ছে, তারই স্বরূপ মুচিবাজারের সামনে আমাদের প্রিয় পৌরপিতা অনিন্দ্য কিশোর রাউত মহাশয়ের পক্ষ থেকে আজকের এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আমাদের বোনেরা ভাইদের হাতে রাখি পরিয়ে আমি সমস্ত মহিলা তৃণমূল নেত্রী বা
ধন্যবাদ সঞ্চালককে। আজ আপনারা সবাই জানেন আজ রাখি উৎসব বা রাখি পূর্ণিমা। এটা আমরা এই পশ্চিমবঙ্গের মানুষ আমরা এটাকে বিশেষ মর্যাদার সঙ্গে পালন করি। আমরা বাড়িতে বাড়িতে যেমন এই রাখিকে দিয়ে ভাই বোনের সম্পর্ক যাতে অটুট থাকে তার ব্যবস্থা করি, এবং এই রাখি বন্ধনের মাধ্যমে আমরা হিন্দু, মুসলমান, শিখ, ইসাই যে সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের মধ্যে আছে সেটাও আমরা এটার মাধ্যমে আমরা করে থাকি। আপনারা এটাকে আরও বেশি বেশি করে করতে হবে। যা দিনকাল পড়েছে আমাদের মধ্যে, আমাদেরকেই আমার তো মনে হয় বাংলায় বা পশ্চিমবঙ্গে সারা বছর যা অনুষ্ঠান হয় সেটা পুজো বলুন, ঈদ বলুন, মহরম বলুন, রাখি পূর্ণিমা বলুন, চৈত্র সংক্রান্তি বলুন, গণেশ পুজো বলুন, আমার তো মনে হয় অন্য কোনো রাজ্যের বাসিন্দারা এটা জানে কিনা সেটা আমার মনে হয় সন্দেহ জাগে। পশ্চিমবঙ্গকে ছোট করার যা সংবাদ মাধ্যমে আমরা দেখছি, এর প্রতিবাদ আমাদের প্রত্যেকের মধ্যেই আছে, প্রত্যেকের মনে আছে। আমরা বাংলায় কথা বলি, এটা আমাদের গর্ব। আমরা গর্ব অনুভব করি এই বাংলার মাটিতে জন্মেছি, এবং আশা করব আমরা ভগবানের কাছে প্রার্থনা করব আমরা যেন এই বাংলার মাটিতে থেকেই মৃত্যুবরণ করি এবং এই বাংলার মাটিতে আবার ফিরে আসতে পারি। সবাই ভালো থাকবেন।
স্যার, আজকে রাখি বন্ধন উৎসব নিয়ে কি বলবেন?
রাখি বন্ধন উৎসব দেখুন, আমরা এই বাঙালিরা প্রত্যেকের বাড়িতে বাড়িতে আমাদের এই উৎসবটা হয়। আমাদের বাড়িতে বোনেরা ভাইদের বাঁধে, ভাইরা বোনেদের আশীর্বাদ করে। আর এমনি আমরা প্রত্যেক আমাদের পশ্চিমবঙ্গে এটা প্রথম থেকেই আছে, শুরু থেকেই আছে যে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতির একটা মহান উদ্দেশ্য যেটা রবীন্দ্রনাথ ঠাকুরের হাত দিয়ে তৈরি হয়েছিল, সেটাকেও আমরা কিন্তু আজ পর্যন্ত বহন করে চলেছি। এর মধ্যে আমরা হিন্দু, মুসলমান, শিখ, বৌদ্ধ, ইসাই প্রত্যেকের মধ্যে রাখি বেঁধে একটা সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা আমরা বহন করি।
স্যার, আপনার পরিচয়টা একটু যদি দিয়ে দেন।
আমার নাম officer in charge, Ultadanga police station, Swarupkanti Pahari.